নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসের রাশিফল দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস কেমন থাকবে তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেই রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের কেমন থাকবে এই ফেব্রুয়ারি মাস। তবে তার আগে বলে নেব যে এই মাসে কোন কোন গ্রহের গোচর হচ্ছে। সেকেন্ড ফেব্রুয়ারি বুধ সে গোচর করছে এবং গোচর করে ধনু রাশি ছেড়ে সে পৌঁছে যাচ্ছে মকর রাশিতে। এছাড়া সিক্সথ ফেব্রুয়ারি অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি মঙ্গল সেও ধনু রাশি থেকে গোচর করছে, করে বেরিয়ে যাচ্ছে মকর রাশিতে এবং সেখানে সে তুঙ্গি অবস্থা প্রাপ্ত হবে। বারোই ফেব্রুয়ারি শুক্র সেও ধনু রাশি ছেড়ে প্রবেশ করছে মকর রাশিতে। চোদ্দই ফেব্রুয়ারি রবি যে অলরেডি মকর রাশিতে রয়েছে সে গোচর করে বেরিয়ে যাবে হচ্ছে কুম্ভ রাশিতে এবং সেখানে শনি মহারাজের সাথে মিলিত হবে, যেখানে শনি মহারাজ অস্তমিত হবে। এবারে বলবো এই কর্কট রাশিতে আমরা কোন কোন নক্ষত্রগুলো পেয়েছি। এখানে আমরা তিনটি নক্ষত্র পেয়েছি। একটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র, যেটি বৃহস্পতির নক্ষত্র, একটি হলো পুষ্যা নক্ষত্র, যেটি শনির নক্ষত্র, এবং একটি অশ্লেষা নক্ষত্র, যেটি হচ্ছে বুধের নক্ষত্র। এই তিনটি নক্ষত্র এবং অধিপতি গ্রহ চন্দ্র, এদেরকে নিয়েই গঠিত হয়েছে এই কর্কট রাশি। কর্কট রাশির প্রথম যেটা আমরা বলবো সেটা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে। আপনার শরীর স্বাস্থ্য থাকবে গতানুগতিক, কিছুটা ভালো কিছুটা মন্দ, টোটালি আপনার হাতে, আপনি যেভাবে আপনার শরীরকে রাখবেন। অর্থাৎ আমরা একটা কথা জানি, শরীরের নাম মহাশয়, যাহা স্বভাবে তাই সয়। কাজেই শরীরের যত্ন আপনি যদি নিজে নিতে পারেন সঠিকভাবে, তাহলে আপনি ভালো থাকবেনই থাকবেন। কেননা চন্দ্র অবস্থান করছে কেতুর সাথে, কেতু মহারাজ, এবং সে রাহু দ্বারা দৃষ্ট হয়েছে চন্দ্র, যার ফলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য কম বেশি খারাপ দেখা দিতে পারে। যেমন চর্মগত কোনো পীড়া দেখা দিতে পারে, জলজ কোনো পীড়া অর্থাৎ ঠান্ডা লাগার প্রবণতা ভীষণভাবে দেখা দিতে পারে, বুকে কফ জমে যাওয়ার একটা সমস্যা আপনার থাকবে। এছাড়া মাংসপেশির ব্যথা কিন্তু আপনাদের আসতে পারে। যদি আপনি ক্রনিক কোনো ডিজিজে ভোগেন, সেই ডিজিজ কিন্তু একটু বাড়তে পারে। সে বিষয়ে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। যদি আপনার পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আপনাদের আর্থিক ক্ষেত্রের জায়গা বেশ ভালো। বৃহস্পতি তার শুভ দৃষ্টি দিচ্ছে আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে। কাজেই অর্থ আপনার আসবে কোনো না কোনো ক্ষেত্র থেকে, সেটা ব্যবসা হোক, সেটা চাকরি হোক, সেটা প্রফেশন হোক, যে কোনো জায়গা থেকে অর্থ আপনাদের হাতে আসবেই। এছাড়া ছ তারিখের পরে বেশ কিছু জায়গা থেকে আপনি অর্থপ্রাপ্তি হবেন এবং বারো তারিখের পরে যখন শুক্র আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, তখনও কিন্তু আপনি বেশ ভালো টাকা পাবেন কোনো না কোনো জায়গার থেকে। যদি কোনো পুরনো জায়গায় লগ্নি করে থাকেন সেই জায়গা থেকেও কিন্তু আপনি ভালো টাকা পাবেন। এছাড়া মার্কেটে যদি আপনার পড়ে থাকা টাকা থাকে সে টাকাও কিন্তু বেশ কিছুটা আপনার হাতে উঠে চলে আসবে, সেটাও কিন্তু একটা ভালো জায়গা। অতএব বলা যেতে পারে যে আপনাদের আর্থিক জায়গাটা বেশ শুভপ্রদ এবং এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে। পারিবারিক ক্ষেত্র কেমন থাকবে? আপনাদের পারিবারিক ক্ষেত্রের জায়গাও কিন্তু ভালো পাওয়া যাচ্ছে এবং আপনার পিতার দ্বারা উন্নতির জায়গা রয়েছে। পিতার সাথে আপনার খুব একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং পিতার বুদ্ধি শুনে যদি আপনি এগোন তাহলে পরে আপনি কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। বারো তারিখের পর থেকে জায়গাটা সুন্দরভাবে এগোবে। আপনাদের পরিবারের কোনো রকমভাবে মাঙ্গলিক ক্রিয়া বা আপনাদের কারুর বিবাহের একটা জায়গা তৈরি হতে পারে, গৃহে নতুন কোনো অতিথির আগমন ঘটতে পারে এবং আপনার গৃহের স্বজন সমাগমের জায়গাও পাওয়া যাচ্ছে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সামাজিকভাবে উত্থান আপনার যথেষ্ট হবে। যদি আপনার পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়ে থাকে আপনি কিন্তু সমাজে একটা মাথা হিসাবে গণ্য হবেন এবং আপনার কথা বিশেষভাবে গ্রহণযোগ্যতার সাথে নেওয়া হবে। কাজেই আপনাদের পারিবারিক ক্ষেত্র বেশ শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। চলে আসবো আপনাদের কেরিয়ার নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ার। আপনাদের যারা কর চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে বলবো বেশ সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের দশমভাবে বৃহস্পতি মহারাজ বসে আছে বলে আপনারা কিন্তু যথেষ্ট মান যশ কর্মক্ষেত্রে পাবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও আপনার খুব ভালো সম্পর্ক থাকবে। এছাড়া আপনার নতুন নতুন কর্মের যোগাযোগ ঘটবে। আপনি যেখানে কাজ করছেন সেটাকে সুইচ করে আপনি যদি অন্য কোনো জায়গায় যেতে চান তাহলে পরেও একটা ভালো জায়গা আপনার আসবে এবং এর থেকে যে স্যালারি আপনি পাচ্ছেন তার থেকে ভালো স্যালারির যে চাকরি সেটা কিন্তু আপনারা পেতে পারেন। যদি আপনাদের পুষ্যা নক্ষত্র অথবা অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন তাহলে পরে যদি আপনারা বিগত বেশ কয়েক বছর বা বেশ কয়েক মাস ধরে চাকরিহীন হয়ে বসে আছেন, যে কোনো রকম জায়গায় চাকরি করতেন অথচ চাকরি চলে গেছে, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের চাকরির যোগ রয়েছে। আপনারা নতুন কর্ম কিন্তু অবশ্যই লাভ করবেন এই ফেব্রুয়ারি মাসে এবং বারো তারিখের পর থেকে জায়গাটা অনেক ভালো হবে। যদি আপনাদের কোনো ব্যবসা থাকে বা আপনি যদি একজন ব্যবসায়ী হন এবং আপনার যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্ন হয় তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। যখন মঙ্গল প্রবেশ করবে আপনাদের সপ্তম ভাবে এবং আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, দৃষ্টি থাকবে আপনাদের রাশিভাব বা লগ্নভাবে, সেই সময় তো বেশ শুভপ্রদ। যারা ব্রোকারির কাজ করছেন, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, যারা বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। যারা কেমিক্যালের ব্যবসা করছেন খুব শুভপ্রদ। এছাড়া যখন বুধ এবং শুক্র প্রবেশ করছে, বুধ দু তারিখে প্রবেশ করে যাচ্ছে, শুক্র যখন বারো তারিখে প্রবেশ করছে, সে সময় ইলেকট্রনিক্স জাতীয় ব্যবসা যারা করছেন, যারা নেটওয়ার্কিং বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসা যদি আপনারা করতে চান সেক্ষেত্রেও আপনাদের উন্নতির জায়গা রয়েছে এবং পার্টনারশিপ ব্যবসা আপনাদের যথেষ্ট লাভবান হবেন আপনারা। যদি আপনাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনাদের পেশাগত যে দিক যেটা আছে অর্থাৎ প্রফেশন খুব ভালো হবে। যদি আপনি রাজনীতিতে থাকেন, যদি astrology প্রফেশনে থাকেন তাহলে পরে বেশ শুভপ্রদ। যদি পুষ্যা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনি কিন্তু মানি মার্কেটে মানি মার্কেটকে নিয়ে যদি কোনো রকমভাবে প্রফেশনাল থাকেন, যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে, তাহলে পরেও আপনাদের খুব ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে। অশ্লেষা নক্ষত্র জন্ম হলে পরেও কিন্তু সেই জায়গাটা আপনি যদি বীমা কর্মী হন, সেটা আপনার প্রফেশন হয়, বা এমআর হন, তাহলে পরেও আপনারা খুব ভালো ফল পাবেন। চলে আসবো আপনাদের শিক্ষার্থী জীবন নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষার্থী জীবন? বেশ শুভপ্রদ জায়গা পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ফলত যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাওয়ার আশা করা যাচ্ছে, যদি আপনারা আর একটু পরিশ্রম করেন। কেননা তৃতীয়ভাবে আপনাদের কেতু মহারাজ থাকার কারণে কিন্তু কিছু অলসতা চলে আসবে, সেই জায়গাটাকে ঝেড়ে ফেলে দিন এবং প্রচণ্ডভাবে পরিশ্রম করুন, দেখুন সফলতা কিন্তু আপনাদের আসবে। উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন তাদের রেজাল্ট অবশ্যই সফলতা নিয়ে আসবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পুষ্যা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, এই দুটো নক্ষত্র বেশ ভালো ফল করবে। কিন্তু অশ্লেষা নক্ষত্রের জায়গাও ভালো রয়েছে, কিন্তু তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দেবে। হয়তো দেখা গেল একদম ইলেভেন্থ আওয়ারে এসে শরীরটা তার ডিস্টার্ব করলো, সে হয়তো সেইভাবে আশানুরূপ ফল লাভ করতে পারলো না। আদারওয়াইজ তিনজনই বেশ ভালো ফল লাভ করবে। চেষ্টা করুন অশ্লেষা নক্ষত্রের যারা তাদের শরীরকে আরো ফিট রাখার জন্য। ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের শিক্ষার্থী জীবন যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো আপনাদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্ক নিয়ে, কেমন থাকবে আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন। প্রেমের ক্ষেত্রে বেশ ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে। বারো তারিখের পর থেকে আপনাদের নতুন নতুন সম্পর্কের জায়গা পাওয়া যাচ্ছে। যারা অলরেডি সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের সম্পর্ক আরো দৃঢ় হবে, মজবুত হবে এবং আপনাদের ভালোবাসার টান আরো বাড়বে। এবং আপনাদের যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের বিবাহেরও একটি জায়গা পাওয়া যাচ্ছে। বারো তারিখের পর থেকে কিন্তু বিবাহ যোগ শুভপ্রদ এবং আপনাদের যদি কথাবার্তাও হয় এই বারো তারিখের পর থেকেও কিন্তু সেই জায়গাটা তৈরি হবে। এছাড়া যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পরে বলবো যে আপনাদের দাম্পত্য জীবন মধ্যম প্রকার, কম বেশি সমস্যা নিয়ে আসবে। হয়তো আপনার ইগো প্রবলেম আপনাকে সমস্যা দেবে, হয়তো কোনো ছোটোখাটো বিষয়কে আপনি অনেক বড়োভাবে নিয়ে নেবেন সেন্টিমেন্টে, তার জন্য সমস্যা আসতে পারে। বারো তারিখের পর থেকে এই সমস্যাগুলো আসবে, বিশেষত যদি আপনার পুষ্যা নক্ষত্রে জন্ম হয়ে থাকে বা আপনার অশ্লেষা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে বাক সংযমের বিষয়টি আমি ভীষণভাবে বলবো। হয়তো আপনার কথার স্ফুরণের জন্য আপনার পারিবারিক অশান্তির জায়গা তৈরি হতে পারে, নাহলে পরে কিন্তু এমনি দাম্পত্য জীবন গতানুগতিক সুন্দরভাবে এগিয়ে যাবে। তবে হঠাৎ কোনো একটা প্রাপ্তি যোগ আপনাদের মধ্যে রয়েছে, সেটা লটারি থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, অথবা আপনার শরিকি কোনো সম্পত্তির জায়গা থেকেও কিন্তু হতে পারে। যদি পুনর্বসু নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু এই লাভ আপনারা ওঠাতে পারবেন। সবশেষে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো থাকবে। শঙ্খের আংটি ধারণ করুন একটা, যদি শঙ্খের আংটি ধারণ করতে পারেন তাহলে পরে খুব ভালো। এবং শঙ্খ দান করুন, কোনো মন্দিরে দিতে পারেন, কোনো আত্মীয় স্বজনকে দিতে পারেন, কোনো বন্ধু বান্ধবকে দিতে পারেন, শঙ্খ একটি দান করুন, এটাও আপনার ক্ষেত্রে খুব শুভপ্রদ। এবং রূপোর কৌটো, ছোট সিঁদুরের কৌটোও যদি হয় সেরকম রূপোর কৌটো, খালি কৌটো, তার ভেতরে একটু আতপ চাল, সেটাকে আপনি অল্প একটু চিনি দিয়ে আপনার সেই জায়গাটাতে রেখে দিন ওই কৌটোটার ভেতরে। এটা প্রতি মাসের শেষে বার করবেন, করে যে কোনো মন্দিরে হোক বা কোনো জায়গায় হোক দিয়ে আসবেন, অল্প একটু রাখলেই হবে। এটা করে দেখুন, তাহলে পরে কিন্তু আপনারা যথেষ্ট লাভবান হবেন বা আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ হবে সব দিক থেকে, আর্থিক দিক থেকে হোক, সামাজিক দিক থেকে হোক, সব দিক থেকেই আপনাদের শুভ হবে। তাহলে পরে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।